সবাই তো একই, শুধু গুরু মানলেই হলো। মিটুক না মিটুক আস, উন্মাদনায় আত্মহারায় ভক্তিতে ভক্ত তৈরি। শেষ কথা তো সবার শরীরে আত্মা আছে, আত্মাই শুদ্ধ নির্মল অসীম। তাই আত্মা দিয়ে আত্মার পূজা করতেই পারি। এই আত্মা যদি আমার শরীরে নিশ্চিন্তে থাকতে পারে, তাহলে প্রসন্ন চিত্তে নিজের শরীরকে এখন ধরি। আমার শরীর সৌম্য নীরোগ হবে, আত্মা হৃদয় ও মনে বিরাজ করে ভালো কিছু ভাববে, সমাজকে ভরিয়ে দিবে ভাবছি। না পেলেও অভাগা আমি, সব বুঝেও অন্যের জন্য, অন্যের সুখে দুঃখে সাথী হয়ে চলব, শুধু ইচ্ছা শক্তিতেই ভর করছি। শেষ ভালো যার, সব ভালো তার, আমি ভালো তো তুমিও ভালো। রামের বিতর্ক চাই না, চাই অনুশাসন, চাই মুক্তি। দেশ এগিয়ে চলুক তবে আমাদের নিয়ে, দেশের সুরক্ষা আমরাই করব। রামায়ণ থেকে শিখেছি এই যুক্তি।